অনেকে বলে এটি নাকি গরিবের ইলিশ। আমার তো মনে হয় একদমই না, কেননা যে যার মতো, ইলিশ ইলিশের মতো আর খয়রা ইলিশ খয়রা ইলিশের মতো। প্রপার গাইড দিতে পারলে সবাই হয়ে উঠতে পারে সেরার সেরা। আজকেরই তাই ওকে চেষ্টা করলাম একটু যত্ন করে রান্না করতে। তো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, তেল সব কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে সুন্দর করে একটু মানে হালকা করে একটু ভেজে নেব। রান্নাটি খুবই সহজ, কেননা এটি কথায় বলে গরিবের ইলিশ, তাই এর বিশেষ বায়না নেই যে দই দিতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে, কিচ্ছুটি লাগবে না। মাত্র 10 মিনিটে সুন্দর করে রান্না করলেই হয়ে যাবে। তবে হ্যাঁ, টেস্টের বেলায় কিন্তু ঠিক ইলিশের ছোট ভাইয়ের মতনই ছিল। তবে হ্যাঁ, কোনো কোনো ইলিশ আছে এই মাছ ইলিশকে হার মানিয়ে দেবে। তো প্রপার গাইড যেটা, সেটা যদি করা হয় তাহলে সবাই হয়ে উঠতে পারে সেরা সেরা। আজকের এই ইলিশের সর্ষেটা হয়েছিল সেরার সেরা, দেখলেই বুঝতে পারবে। তো রান্নাটি কমপ্লিট হয়ে গেছে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটি কমেন্ট রেখে যাবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তো অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবার আসবো অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আর সবাই ততক্ষণে ভালো থেকো, টাটা।